হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। সত্যি আমি আগেও দেখেছি এবং সেটা ক্যাপচার করিনি কখনো। আজকে খুব মন চাচ্ছে যে ভিডিওটা করি। দেখতেই পাচ্ছ যে দুধে কিভাবে জল মেশানো হয়। আর এখন বাজে বেলা 7টা। আর ভাবলাম যে সকাল সকাল একটু চা খেয়ে ফ্রেশ হওয়া যাক, তাই জন্য একটু চায়ের দোকানে এসে বসলাম, চাটা খাচ্ছি। চাটা খেয়ে খাওয়ার পরে আমাদের ট্রেনটা চলে আসবে, ট্রেনে উঠে আমরা চলে যাবো। আর যাবো এখন বারাসাত। তো বারাসাত যেতে যেতে কিছুটা সময় তোমাদের সাথে একটু স্পেন্ড করতে চাই, তো সেটাই আর কি। আর দেখতে পাচ্ছ ওই পাশে যে কমলেশের দোকান, আমাদের ঠাকুরনগরে যে কমলেশের দোকানে এখন থেকেই কতটা ভিড় হওয়া শুরু হয়ে গেছে। আর ওই দোকানে বলতে হয় না, ওই দোকানে মোটামুটি খোলার সাথে সাথেই ভিড় হয়। মানুষ পরোটাটা ওই দোকান থেকে ভালোই খায়। আর আমাদের ঠাকুরনগরের একটা ফেমাস পরোটা বললেই চলে। আমাদের এখন ট্রেন চলে এসছে, আমরা এখন ট্রেনে উঠবো, ট্রেন ঢুকে গেছে। তো এখন ট্রেনে দেখতে পাচ্ছ এখন এটা অফিস টাইম, মোটামুটি 7টা থেকেই ভিড় হওয়া শুরু হয়ে যায়। এখন অতটা ভিড় নেই, কিন্তু ঠাকুরনগর পার হওয়ার পরে গোবরডাঙ্গা মসলন্দপুর থেকে সত্যি অনেক ভিড় হয়ে যাবে। এবং এই সকালের যে মুহূর্তটা, ওয়েদারটা সত্যি খুব সুন্দর। অনেকদিন বাদে এরকম ওয়েদারটা আবার দেখলাম, অনেকদিন বাদে এরকম ট্রেনে যাচ্ছি এই এত সকালে। যাওয়ার পরে তা এখন আমরা চলে এসেছি আমাদের বারাসাত গন্তব্যস্থানে। আসার পরে সত্যি ভিড়টা একটু তোমাদেরকে বলেছিলাম, তো এবার একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ কতটা ভিড়, মানুষের দাঁড়ানোর জায়গা নেই এবং বসার তো জায়গায় ওটা বলাই যায় না। আর ব্যাগগুলো দেখতে পাচ্ছ, মানুষ কীভাবে ব্যাগটা জানলার পাশ দিয়ে ব্যাগগুলো রেখে দিয়েছে কীভাবে, কারণ দেখেই বুঝে গেছো কতটা ভিড় হয়। সত্যি অসাধারণ একটা ভিড় হয়। বনগাঁ লোকাল মানেই ভিড় হবেই। তো সত্যি কথা বলতে এই সকালবেলাটা উঠে আমাদেরকে এসে সত্যি ফিলটা খুব সুন্দর হচ্ছে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, আবার দেখা হবে।